अबे दो बंदा इधर छुप के बैठा है, लोल दिखा रहा है मुन्ना भाई, ये लोग लोल दिखा रहा है देखो। मुन्ना भाई ये लोग लोल दिखा रहा है देखो, छुप के बैठा था भाई, इधर छुप के बैठा था।
হ্যাঁ।
ओरे नाइस, ओरे
ওই ওই
ओरे भाई OP, last one last one,
তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথম ক্লিপ দেখে আশা করি বুঝে গেছেন আজকের ভিডিওতে কি হতে চলেছে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো আজকের ম্যাচে কিন্তু OBAYDUL ভাইও পড়ছিল, তারাও আমাকে ইমোট দেখাইছে। এখন এই ইমোটের বদলা কি নিতে পারবো? চলেন দেখাই যাক। তো বরাবরের মতো আমাদের ফেভারিট জায়গায় পিকেতেই নামছি, আর নামার পরপরই পেয়ে গেছি MP5। MP5 দিয়ে অনেকদিন খেলা হয়নি। তো সামনেই প্লেয়ার আছে, চলেন দেখা যাক হেডশট মারতে পারি কিনা।
मार।
এখানে আরেকটা এনিমির ফুট আসতেছে, বাট কোথায় আছে বুঝতেছি না। এই যে সামনেই, মাত্র 10 এইচপিতে বেঁচে গেছি, আর এক গুলি মারলেই আমি শেষ।
अरे मेरी भाई को क्या गंदा मारा था भाई मुन्ना भाई,
মনে হয় প্লেয়ারটা এখনই রাশ করবে। মেডকিট করার সুযোগ কি পাবো?
मुन्ना भाई कर सकते हो?
क्या गंदा मारा था।
এলে ভাই, তাইলে এরই সাথে 2 কিল ডান।
अरे नहीं
আর গাইস আমি কিন্তু খেলছিলাম চৌধুরী ভাইয়ের লাইভে, চৌধুরী ভাইরে মারছি কিন্তু OBAYDUL ভাইয়ের স্কোয়াড।
मुन्ना भाई बहुत गंदा मारा था। तो इसके से one tap का गान ही मुन्ना भाई को मिलता है।
এখন ওরা আমার উপর রাশ করবে।
मारने के लिए पूरा स्ट्रीमर का टीम आ रहा है मुन्ना भाई को। अभी क्या करेगा मुन्ना भाई?
তারপর দেখেন এখানে মাত্র 1 এইচপিতে বেঁচে আছি। ভাই এমনি কেউ নির্যাতন করে?
ये यार पीछे से आ रहा हूँ।
इसको हेडशॉट लग जाता तो भाई ओपी वाला गेम प्ले।
डोल दे रहा है,
দেখেন এখানে আমার মেরে ইমোট দেখাচ্ছে।
इमोट दिखा रहा है,
আচ্ছা, অনেকের মনে হতে পারে যে ইমোট হয়তো দেখায়নি, চৌধুরী ভাইয়ের ক্যাম্প থেকে দেখেন তাহলে বুঝবেন।
ले डोल दे रहा है।
दे देता, इमोट दिखा रहा है।
আমি বুঝি না ভাই এরা কি পায় ইমোট দেখায়। যাই হোক বদলা তো নিতে হবে। এখন জোন পুষার একা বেঁচে আছে। তারপর এখান থেকে ইন্টারেস্টিং একটা জিনিস ঘটে। জোন পুষার এখানে আমাদেরকে রিভাইভ দিতে গিয়ে এনিমির ভিতর ফেসে যায়। আমি ভাবছিলাম জোন পুষারের কাজ হয়তো শেষ, এখনই মরবে, কিন্তু হঠাৎ দেখি জোন পুষার একাই দুটোরে খেয়ে দিছে।
क्या नाम है
এমন জোন পুষারই তো দরকার। তো যাই হোক, এরপর কিন্তু লুট করার পর পিকের দিকে আসি।
हरामी
এখন পিকেতেই ছিল OBAYDUL ভাইয়ের স্কোয়াড, যারা আমাকে ইমোট দেখাইছিল। তারপর দেখেন এই যে প্লেয়ারটার মাত্র মারলাম, এটাই কিন্তু আমাকে ইমোট দেখাইছিল।
कवर करो कवर।
আমার টিমমেট ওকে ইমোট দেখাচ্ছিল, আমি সাথে সাথে বারণ করে দিই, কারণ ভাই আমি সবাই বলি আমার সাথে যখন খেলবা তখন কোনো এনিমিকে ইমোট দেখাবো না।
अभी हम लोगों का टीममेट इधर ही है।
ले रे तो कहते ना।
ইমোট দেখায় কী লাভ পায় আমি বুঝি না।
चलो चलो चलो
আশা করি তেমন কোনো ভিডিওতে দেখবেন না যে আমি কারো ইমোট দেখাইছি।
वो भी तो लाइव स्ट्रीमर है ना।
তবে কিছুদিন আগে একটা প্লেয়ারের উপর অনেক রাগ হয়েছিল, মানে ভাবছিলাম আজকে আমাকে কেউ আটকে রাখতে পারবে না, ইমোট দেখাবোই। পরে কাছে গিয়ে ইমোট চাপ দিয়ে দেখি ইমোট ডাউনলোড দেওয়া নেই। ও এটা তাহলে OBAYDUL ভাই ছিল।
मुन्ना भाई पीछे से मारो ना भाई।
কেন জানি না মনে হচ্ছে ওরা প্রতিশোধ নিতে আবার আসবে। দেখেন বলতে না বলতেই চলে এসে। চলেন আবার মারার চেষ্টা করি।
मुझे ही मिलता है क्या भाई? भाग गया। चलो।
भाग के कहाँ जाएगा, भागने।
যে ইমোট দেখাইছিল সে আবার নক। তারপরে এই সাইডে আরও এনিমি আছে,
साइड से मार रहा है, साइड से मार रहा है। ये लोकेशन फुटाता हूँ।
ओए नाइस नाइस, बचाओ, मार दो।
এখানে OBAYDUL ভাইও আবার নক। তারপর কি আর করার, এখানে আমিও নক। আমি এখানে একটা ভুল করেছি দেখছেন, ক্যারেক্টারটা ইউজ করলে হয়তো আমাকে মারতে পারতো না।
नाइस।
ना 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 ना,
তো যাই হোক, চৌধুরী ভাইয়ের জন্য বাঁচলাম।
चलो मुन्ना भाई रिवाइव करो।
লং রেঞ্জের একটা গান লাগবে, এই লুট বক্সে তো নেই। সামনে লুট বক্সে কি আছে? আরে বাহ, উড ট্রিগার পেয়ে গেছি, আর কি লাগে।
अभी मिल गया मुन्ना भाई।
এর কিছু সময় পরে দেখি গাড়ি নিয়ে কারা জানি রাশ করতেছে। আমি একটা ডাউন দিয়ে পজিশন চেঞ্জ করি, কারণ ওরা হয়তো এখনই রাশ করবে। কেন জানি না মনে হচ্ছিল এখনই নক হয়ে যাব। তারপর এখানে একটা প্লেয়ারকে অন ট্যাপ দিয়ে দিই।
नहीं।
এরপরই হঠাৎ শুনলাম চৌধুরী ভাইকে মেরে ইমোট দেখাচ্ছে।
अबे दो बंदा इधर छुप के बैठा है, लोल दिखा रहा है। मुन्ना भाई ये लोग लोल दिखा रहा है, देखो। मुन्ना भाई ये लोग लोल दिखा रहा है, देखो।
এখন ইমোটের বদলা তো নিতে হবে, এজন্য কোনো কিছু না ভেবেই সোজা রাশ করে দিই।
छुप के बैठा था भाई, इधर छुप के बैठा था दोनों। बट डरते हो तो भाई फाइट लेके मारो ना।
তারপর দেখেন,
मुन्ना भाई मारो। ओरे नहीं, ओरे
ओए ओए
ओरे भाई, ओके लास्ट वन, लास्ट वन। अरे शिट यार, अरे
এটা নতুন কোনো কিছুই না, যত রিকল এই লাস্ট এনিমির সাথে হয়। এই শটটা লাগলে কিন্তু দারুণ একটা ভিডিও হয়ে যেত। বেস্ট রিভেঞ্জ ছিল এটা, তাই না? কি আর করার।
ले ले भाई, मजा आ गया भाई, मस्त भाई।
मेरा कॉपी के ऊपर से जाओ, मारो।
তো এখান থেকে একটা প্লেয়ারকে নক করে দিই, এটা ছিল OBAYDUL ভাইয়ের টিমমেট।
ये लोग भी एक ही मारा है इधर।
তারপর এখানে একদিকে ছিল জোন আর একদিকে প্লেয়ার।
ये लोग
रुको ना, इधर बैठो ना।
এখন তাড়াতাড়ি হিল না করতে পারলে আমি শেষ। ওই লুট বক্সে যদি ইনহেলারটা না থাকতো আমি শিওর নক হয়ে যেতাম।
मार दिया क्या?
এখানে টাইমিংটা ভালো ছিল।
अरे इतना मेहनत करने का क्या जरूरत है।
তো সরি গাইস, এরপরে গেম প্লেটুকু আমি ভুলবশত ডিলিট করে ফেলছিলাম, এজন্য দেখাতে পারছি না। পরে কিন্তু এই ম্যাচটা বুয়া করতে পারিনি, আর এক দুইটা কিল হয়তো করছিলাম। তো এখানে ভিডিওটা শেষ করলে হয়তো কেমন একটা খালি খালি লাগবে, এজন্য ভাবলাম আরেকটা ম্যাচের ভিডিও দেখাই। আর এই ম্যাচে কিন্তু চৌধুরী ভাইয়ের সাথে টুইন্স ভাইও ছিল। তো আশা করি বুঝতেই পারছেন এই ম্যাচটাই কিন্তু ভালো কিছু দেখতে চলেছেন। আর গাইস, এই ম্যাচটা ভয়েস ওভার করবো না, আমার ভয়েস ছাড়া শুধু গেম প্লে দেখেন আর কমেন্টে জানাবেন ভয়েস ছাড়া ভিডিও ভালো লাগে নাকি ভয়েস সহ।
मेरे को पाउडर पाउडर सप्लाई करो ये वाला।
তো আর বেশি কিছু বলবো না, ম্যাচটা এনজয় করুন।
90 लेवल वाला ग्लू वाला उस बंदे पे कैसे आया?
नाइस, हाँ नाइस नाइस मुन्ना भाई नाइस।
Double kill.
cobra नाকি? ना ना ना, नाइस नाइस नाइस। It's कब आया? इट्स कब एस। वो देख मैक्स 7 किंग, टॉप 1 मैक्स 7। सिर्फ सुमो लगा के मारेगा भाई, देखो फिर से
ऐसा मारा।
Max 7 in the world, Max 7, Max 7 जाता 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 वन फास्ट ओपी।
Quadra kill.
ammo नहीं है गन में।
<laughs> और एक आ रहा है मिनी उजी, मिनी उजी का पावर देखो। ओ चांदी गर्म कर दिया भाई ने। हाँ हाँ, MP40 चलता है।
मुन्ना ने खाया था ना, मुन्ना को याद है है ना मुन्ना भाई?
Dominating.
<laughs> हाँ, ये बात है सुनने के बाद प्लानिंग हो गया है ना, आएगा ऐसा लग रहा है। और नहीं
ऐसे मुन्ना भाई भी खाया था।
Unstoppable.
ये फायर उस पे नहीं लगा कैसे?
शिट, ए हे थर्ड पार्टी मौलम पार्टी ने मारा भाई, आ जाओ। इश, कंफर्म कर दिया।
আর গেছে একটা ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গেছি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছেন তো? না করে থাকলে এখনই করে দিতে পারেন। আর ওদিকে খেয়াল করছেন কিনা জানি না, টুইন্স ভাইয়ের কিন্তু নেট চলে গেছে, এখন 2v4 খেলা লাগবে।
और जरूरत तो
হয়তো বা কেউ দিছে।
Team Wipeout.
अरे भाई
Rampage.
क्या बोला, देखा मुन्ना भाई ने क्या बोला। चलो भाई 300 लाइक कंप्लीट कर दो और 7 लाइक चाहिए, I hope कर दोगे।
গাইস এখানে আমার এই ইনজেকশনটা দেখে রাখেন, কারণটা সামনে বলতেছি, জাস্ট ওয়েট করেন।
आत्मा आत्मा भाई, मुन्ना भाई आपका आत्मा।
Triple kill.
এখানে চৌধুরী ভাই একটা প্লেয়ারকে ওয়ান ট্যাপ মারে, কিন্তু তারপরই এনিমিটা ইনজেকশনটার পারফেক্ট ইউজ করে, যার ফলে চৌধুরী ভাই নক হয়ে যায়। এটা কিন্তু আমার সেই ইনজেকশন ছিল। এখানে চৌধুরী ভাইয়ের নক হওয়ার পিছনে দায়ী কিন্তু আমি। থাক, বিষয়টা গোপন রাখেন।
तू क्यों उठ रहा है? इतना हरामी बंदा कौन होता है भाई? बस सोमाई का वो भाई। <laughs> रिवाइव देने जा रहा था मैं, अंदर आ रहा, आपने बोला कि वो साथ में बतना। देखा भाई, मुन्ना भाई ने मेरे को मरवा दिया, मेरा कंटेंट खा लिया भाई ने।
তো যাই হোক, সামনে উডপিকার দারুণ একটা গেম প্লে দেখতে চলেছেন, তো এনজয় করুন।
अरे चला भी जाता है ट्विंस भाई। बंदा है, फूट आया।
मेरा दिमाग खराब हो रखा है भाई।
Killing spree.
Munna भाई मैं इधर ही खड़ा रहता हुआ दो रियली का रे के साथ वो मिल गया रे, अभी होगा कंटेंट का मजा। अरे भाई साहब जॉयस्टिक क्यों लॉक होते हो भाई? थोड़ा मूवमेंट करता हूँ जॉयस्टिक टर्न मार के। मुन्ना भाई इस बार देखते हैं, मुन्ना भाई देखते हैं क्या करता है। <laughs> ग्रेनेड मारो, आ रहा हूँ मैं। 300 लाइक पहुंचा दो गाइस। क्या हुआ? हाँ, और एक और एक और एक पीछे से वाइप कर दिया।
Killing spree. Killing spree.
आपका किला से मारो आप।
Killing spree.
आपके फुट आया, फुट फुट है, ओनली रेड मारा।
Thanks.
<laughs> किल मार लिया, कोई ना, वैसे किल तो हम।
Killing spree.
और है बंदा है, टूटा है। ये कौन?
Killing spree.
और किसी को मरना है तो इधर आ जाओ। जोन सर का बारी है ना।
Killing spree.
हाँ नहीं, ऊपर वाला को तो मार दिया ना। चलो आप और मैं एक दो वर्सेस स्क्वाड खेलूंगा, ठीक है? बता दो,
গাইস এখানে একটা জিনিস দেখেন, আমার গেম প্লে দেখছিল 12 জন, তারা আবার ইমোজিও দিচ্ছিল, এজন্য একটু বেশি ভাব নিতে গিয়ে নক হয়ে যায়।
कर दिया ना ये इधर। अभी अभी बहुत मेहनत करके आया।
তারপর শেষে ভাবছিলাম লাস্ট দুইটা এনিমি আমি মারি, তাহলে ভালো একটা ভিডিও হবে, কিন্তু সেটা হলো না, আমি নিজেও নক হয়ে যাই। তারপর কিন্তু চৌধুরী ভাই দারুণ একটা হেডশটের সাথে ম্যাচটা বুইয়া করে ফেলে। তো আজকের ভিডিও এইটুকুই, ভালো থাকুন সবাই, টাটা।